বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা recipe নিয়ে। আজকে কিন্তু একদম চলে এসেছি দেখুন পুকুর পাড়ে। এখান থেকেই কিন্তু তুলবো shapla, আপনারা বুঝতেই পারছেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, সবার আগে নোটিফিকেশানটা তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখে নেবেন বন্ধুরা। আমি চলে যাব shapla তুলতে। অনেক দিন পর কিন্তু shapla তুলবো নিজের হাতে, খুব মজা লাগছে। দেখুন এখানটায় নামছি আর একদম ভর্তি হয়ে আছে, এখন কিন্তু কুড়ি হয়ে আছে। পুরো সকালের দিকটাই কিন্তু একদম ফুটে পুরো ভর্তি হয়ে যায়। এখান থেকেই পুরো টাটকাগুলো তুলে নেব আর আপনাদেরকে রান্না করে দেখাবো। অনেকটাই জল, পুরো আমি ভিজে গেলাম দেখুন একবারে। দেখুন ডাঁটাগুলো পুরো একবারে মোটা। এই ডাঁটাগুলো দিয়ে কিন্তু রান্না করলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর অনেক কিন্তু ফুটে আছে, এখান থেকে আমি তুলে নিচ্ছি। টাটকা জিনিস তুলতে না ভালো লাগে। অনেকগুলো কিন্তু তুলে নিয়েছি, এগুলো হলে কিন্তু হয়ে যাবে একদম আজকে recipe. অবশ্যই দেখুন পুরো একবারে ভিজে গেছি, জল থেকে উঠলাম দেখুন আর কতগুলো পেয়ে গেছি একসঙ্গে, একবারে টাটকা। এরপর চলে যাচ্ছি রান্নার জায়গায়, আপনাদেরকে পুরো রান্নাটা করে আমি দেখাবো। শাপলাগুলো নিয়ে চলে এসেছি, একবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নেব। আমাদের এইদিকে কিন্তু shapla বলে চেনে না, shapla কি নাম জানেই না। এদিকে বলে কিন্তু কই ফুল, আর শহরের দিকে আপনারা বলেন shapla. এই জন্য আমি সবাইকে চিনিয়ে দিলাম। আর এর জন্য আমি মশলা নিয়েছি। দেখুন এখানে আজকে রান্না যে করব তার জন্য আমি মাছের তেল নিয়েছি, তেল লাগছে কাঁচা লঙ্কা, লাগছে টমেটো, লাগছে পেঁয়াজ কুচি, কালো জিরে, হলুদ আর লবণ। সামান্য মশলা দিয়ে কিন্তু অসাধারণভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর একদম কিন্তু ডাঁটাগুলো দেখুন কতটা মোটা আর একদম কিন্তু একবারে টাটকা, একদম তুলে আনলাম না জল থেকে, জল থেকে তুলে আনতে আজকে দারুণ লাগলো। কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বাভাবে আমি কেটে নেব। আর এই যে রোয়াগুলো আমি ছাড়িয়ে দেব।
এইভাবে কেটে নিচ্ছি। আর রোঁয়াগুলো দেখুন সহজেই কিন্তু একবারে উঠে আসছে। আর এই যে ফুলগুলো আছে না, এই ফুলগুলো কিন্তু recipe করে আপনাদেরকে দেখাতে পারি। আপনারা যদি বলেন যে recipe করে দেখাতে, অবশ্যই আপনাদেরকে কিন্তু recipe করে দেখাবো। আর আপনাদের দাদাভাই আজকে একটা রুই মাছ নিয়ে এসেছিল, তার থেকেই কিন্তু অনেকটা তেল বেরিয়েছিল। ভাবলাম যে অনেক তো shapla দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করেছি, তাই ভাবলাম যে মাছের তেল দিয়ে যদি রান্না করা যায় তাহলে কেমন হয়, এই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তোগুলো কাটা হয়ে গেছে। আর দেখুন পুরো এক থালা কিন্তু হয়ে গেছে। রান্না করার পর দেখবেন একটুকু হয়ে গেছে, একবারে নরম কচি তো। কাটা হয়ে গেল। এগুলো ভালো জলে ধুয়ে নিয়েছিলাম, আবারও জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। আর ওইদিকে শাপলাগুলো জলের মধ্যে একদম ফেলে রেখেছি। জল থেকে কিন্তু ভালো করে যে কোনো সবজি ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, না হলে অনেক আবর্জনা থাকে তো, এই জন্য ভালো করে সব জিনিস ধুয়ে নিলেই ভালো। জল থেকে তুলে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে দিলাম মাছের তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দেখুন কতটা তেল বেরিয়েছে, তেল অল্প দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু তেল বেরিয়েছে। দেখুন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের থেকে দেখুন মাছের যে তেল থেকে কতটা তেল বেরিয়েছে, সেই তেলেই কিন্তু আজকে রান্নাটা করব। তেলটা আমি ওপর থেকে গড়িয়ে দিচ্ছি, দেখুন একবারে স্বচ্ছ তেলটা বেরিয়েছে। কাঁচা লঙ্কা নিয়েছি, পুরো কিন্তু কাঁচা লঙ্কায় রান্নাটা হবে। কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কিন্তু লঙ্কাটা দেবেন। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কালো জিরে পরিমাণ অনুযায়ী। এরপর দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়েছি তো, কালো জিরেটাও একসঙ্গে হয়ে যাবে।
পেঁয়াজ, লঙ্কা, কালো জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। শাপলাগুলোতে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু আর জল লাগবে না আশা করি। এরপর ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে। একটুও কিন্তু জল দেইনি, দেখুন একটু একটু করে গা থেকে কিন্তু জল ছেড়েছে। টমেটো কুচিটা করে রেখেছিলাম, একটাই টমেটো কুচি করে নিয়েছি, বড় একটা টমেটো ছিল। টমেটো কুচিটা ওপর থেকেই দিলাম, তাহলে খেতে ভালো লাগে। এরপর ভালো করে নাড়িয়ে নেব। এখন পর্যন্ত কিন্তু একটুও লবণ ব্যবহার করিনি, এখন লবণ দেবো না, কারণ পরিমাপটা তাহলে সঠিকভাবে বুঝতে পারবো না, এই জন্য আগে থেকে লবণ দেবো না। একদম জোরে গেলে তারপরে লবণ দেবো। ঢাকা চাপা একটা থালা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ছেলে অনেকক্ষণ থেকে আমার পেছনে বসছে, একটা গাড়ি নিয়েছে, আমার পেছনটা শুধু মেসেজ করছে। এই যে দেখুন এত দুষ্টু, আজকে অনেক সময় পায় না, আজকে টিউশন ছুটি আছে বলে সময় পেয়ে গেছে, এই যে খেলা আরম্ভ করে দিয়েছে। দুষ্টুমি করিস না বাবু। খুলে নেব। দেখুন ঢাকনাটা খুলে নিলাম, মাঝে মধ্যে একবার ঢাকনা খুলে কিন্তু আমি নেড়ে নিয়েছি। দেখুন একটুও জল ব্যবহার করিনি, কত কমে গেল দেখুন, এক থালা ছিল। বলেছিলাম না যে এগুলো নরম তো একদম, এই জন্য কমে গেছে। এরপর কিন্তু আমি দিয়ে দেব লবণ, আগে থেকে এই জন্য আমি লবণটা ব্যবহার করিনি। এরপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ি। ভালো করে এরপর নাড়িয়ে নেব।
কাকুমা, মা এদিকে দেখো।
দেখুন এখানে রান্না করছি, তার ফাঁকে তার গাড়ি খেলছে, সেটা কিন্তু দেখতেই হবে, না দেখলে উপায় নেই। ও খেয়াল, আমি এদিকে রান্নাটা করে ফেলি। একদম দেখুন নাড়তে নাড়তে কতটুকু হয়ে গেল একবারে। এরপর দিয়ে দেব এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে, এটা তো একটু ক্ষারযুক্ত, এই জন্য একটু মিষ্টি দিলে কিন্তু খেতেই ভালো লাগে। চিনিটা দিয়ে দিয়েছি, এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। মিষ্টিটা দিয়ে নাড়িয়ে নিলাম। এরপর যে মাছের তেলটা ছিল, তেলটা স্বচ্ছ তেলটা কিন্তু গড়িয়ে দিয়েছিলাম, নিচের অংশটা থেকে গেছে, ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
একদম রান্না রেডি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম কিন্তু লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে নেবেন, খেতে দারুণ লাগবে। গরম ভাতের সঙ্গে আর কিছুই চাই না। এসছি shapla মাছের তেল দিয়ে রান্নাটা যে করলাম নিয়ে চলে এলাম। আর গরম গরম ভাত, আর সঙ্গে করে নিয়েছি অফ ক্যামেরায় মাছ ছিল বাড়িতে, মাছ দিয়ে কচু দিয়ে টক করে নিয়েছি। আমাদের এদিকে গ্রামের দিকে বলে আলতি, আবার অনেকেই বলে কচুর মুখী, আবার অনেকেই বলেন কচু। সেই কচু দিয়েই কিন্তু টকটা রান্না করে নিয়েছি,
এই মাছের তেল দিয়ে ঝাল হয়েছে, ইয়ে করেছো,
shapla রান্না করেছি।
বাহ, বেশ বড় মাছটাও ছিল। হুম, বাহ, খুব দারুণ হয়েছে,
আর এই যে টক,
আবার দারুণ হয়েছে। shapla তো অসাধারণ হয়েছে। বড় মাছের তেল দিয়ে সেই মাছের টকটাও দারুণ হয়েছে।
একদম দারুণ লাগছে খেতে, গরম ভাতের সঙ্গে জমে গেল।
টাটকা মাছের তেল দিয়ে shapla রান্নাটা দারুণ হয়েছে একবারে।
আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে ফেলবেন, খেতে দারুণ লাগবে। কি করে বানালাম তো আপনাদেরকে দেখিয়েছি, সেই পদ্ধতিতে কিন্তু বানিয়ে নেবেন। আপনারা অনেকেই কিন্তু অনেক রকম করে বানান, অবশ্যই মাছের তেল দিয়েও একবার বানিয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।